IPL 2025 সালে কিন্তু অনেকটা ইতিহাস ঘটে যাচ্ছে এবং ইতিহাস ঘটে গেল আবারও একটা রাজস্থান রয়্যালস ভার্সেস দিল্লি ক্যাপিটালস ম্যাচে এবং যেটা ঘটলো সেটা আর বলার নয়। এবং সেটা ঘটে গেল যে 188 রাজস্থান রয়্যাল যে টার্গেট দেয় দিল্লি ক্যাপিটালসকে, সেটাই এমন দিল্লি ক্যাপিটালস যে ব্যাটিং করে দুর্দান্ত ব্যাটিং করে তারা 188 রান কেউ কিন্তু সুপার ওভারে নিয়ে চলে গেল এবং সুপার ওভার করেও কিন্তু তারা রাজস্থান রয়্যাল ব্যর্থ হলো যে 5 বলে এবং দুটি উইকেট ফেলে দিয়ে মিচেল স্টার্ক তারা তাদের বোলিংয়ের পাওয়ার দেখিয়ে দিল এবং রাজস্থান রয়্যাল মাত্র 5 বলে এবং মিচেল স্টার্কের যে বোলিং, সে দুর্দান্ত বোলিং করে 5 বলে তারা 11 রানই ব্যর্থ এবং 11 রান চেজ করতে কিন্তু দিল্লি ক্যাপিটালস একটুও দ্বিধাবোধ করলো না এবং 4 বলে কিন্তু ম্যাচকে উইন করে দিল এবং কে রাহুল দেখিয়ে দিল তার পাওয়ার। এবং যে এই ভিডিওটাতে দুর্দান্ত যেটা ঘটে গেল সেটা হচ্ছে মিচেল স্টার্কের বোলিং এবং মিচেল স্টার্ক বোলিং করতে গিয়ে কিন্তু দুই উইকেট ফেলে কিন্তু তাদেরকে যে ক্রিজ থেকে উঠিয়ে দিল রাজস্থান রয়্যালের পুরো ম্যাচকে এবং পুরো স্টেডিয়ামকে চুপ করিয়ে দিল যে মিচেল স্টার্কের বোলিং। এবং যেটা ঘটে গেল 4 বলে কিন্তু ম্যাচটি উইন করে ফেললো কে রাহুল এবং কে রাহুলের যে ব্যাটিং এবং কে রাহুলের যে দুর্দান্ত ব্যাটিং করা সেটাও দেখিয়ে দিল পুরো বিশ্বকে এবং 188 রানের যে বড় রান চেজ সেটাও দেখিয়ে দিল দিল্লি ক্যাপিটালস। সেটাই আমরা দেখবো আজকের এই ভিডিওটাতে। যদি তোমাদেরকে ভালো লাগে আমার দিল্লির ক্যাপিটালসকে আমি অনেকটাই স্যালিউট জানাই ভাই, তোমরা অনেকটাই ভালোভাবে ব্যাটিং করছো এবং বোলিং করছো। যে মিচেল স্টার্কের দুর্দান্ত বোলিং দেখে আমি কিন্তু অনেকটাই ফিদা এবং সেটাই হচ্ছে जैसा कर्म करोगे ऐसे ही फल मिलेगा, ये बात सही है। तो जैसे ही बैट करोगे ऐसे ही आपको बॉलिंग मिलेगा। তো চলো আমি অনেকটা হিন্দি বলে ফেললাম। তো তোমাদেরকে এই ম্যাচটা সুপার ওভার দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যেটা আমরা বলছি আমার চ্যানেলে নতুন হয়ে তাহলে একটা সাবস্ক্রাইব করবে এবং ক্রিকেট টিপস এবং ক্রিকেট নিউজ পেতে হলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।